ভালোবেসে কাজ করলে অনেক কঠিন কাজকেও সহজ মনে হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো যে কথাটা প্রথমে বলছিলাম, যে কোনো কাজকে আপনি যদি ভালোবেসে আগ্রহ নিয়ে মন থেকে করেন, সেটা যত কঠিন কাজই হোক না কেন আপনার কাছে অনেকটা সহজ মনে হবে। আমি আমার উদাহরণে দিই, এই যে আমি ভিডিও শ্যুট করি, রান্নার ভিডিও শ্যুট করি, সেগুলোকে আবার টুকটাক যতটুকু পারি এডিটিং করি, এটা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি। এই কাজটা কিন্তু আমি অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি বলতে অনেক বেশি ভালোবাসি। আমার পেজটা শুরু করেছি মাত্র এক বছর মতো হলো, কিন্তু আমি এই যে ভিডিও করা বা পিকচার পোস্ট করা এগুলো করতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগতো। আমি যখন ভালো কিছু রান্না করতাম, ভালো কিছু বলতে আমি আবার কিন্তু রিচ ফুড বোঝাইনি, ভালো কিছু বলতে দেখা যাচ্ছে আমার পছন্দের কোনো ভর্তা, পছন্দের কোনো খাবারটা দেখতে ভালো হয়েছে বা সেটা আমি কখনো কখনো ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতাম বা আমি একটা পিকচার নিয়ে পোস্ট করতাম। এই কাজটা করতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগতো, খুব বেশি ভালো লাগতো মানে সেই লেভেলের ভালো লাগতো। আমার এটা খুব পছন্দের কাজ। আর যখন আমি এই পেজ নিয়ে কাজ শুরু করলাম প্রায় এক বছর হলো, এখন আলহামদুলিল্লাহ এটা তো আমি খুব এনজয় করি। আমি যদি সুস্থ থাকি, সুযোগ থাকি, আমার কাছে মনে হয় না যে আমার যেটা মনে হয় যেটা শ্যুট করা উচিত বা এটা আপনাদের দেখালে ভালো লাগতে পারে, এটা কিন্তু আমি শ্যুট করে রাখি। প্রায় এক বছর আগে আমি যখন পেজটা ওপেন করি তখন কিন্তু আমি পেজ সম্পর্কে কিছুই জানতাম না, কোনো এডিটিং না, কোন অ্যাপ দিয়ে এডিট করতে হয়, কীভাবে এডিট করতে হয়, কীভাবে পোস্ট করতে হয়, শুধু এইটুকুই জানতাম যে এখানে চাপ দিলে একটা ভিডিও পোস্ট হয়ে যাবে, বা রিলস সম্পর্কেও আমার কোনো ধারণা ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় এক বছরের মধ্যে আমি যতটুকু শিখেছি আলহামদুলিল্লাহ অনেক বেশি কিছু শিখেছি। আপনাদের কাছে বলার মতো বা গল্প করার মতো তেমন কোনো সাফল্য এখনও অর্জন করতে পারিনি, তারপরও একটা দিক থেকে কিন্তু আমি অনেক খুশি, কারণ আমি শিখতে শুরু করেছি, আমি আমার কাজটা শুরু করেছি। এই কাজের মাঝে আমার সবথেকে বেশি যিনি অনুপ্রেরণা জুগিয়েছেন সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। আর যদি বলি আমার রান্নার চ্যানেলের সবথেকে বেশি বড় ভক্তকে, তাহলে বলবো আমার আম্মু। গতকাল একটা পোস্ট করেছিলাম, সেটার ক্যাপশন অনেকটা এরকম ছিল যে প্রতিটা সফলতার গল্পের পিছনে একটা অসফল গল্প থাকে। তো এটা কিন্তু সত্যি কথা, আমরা যখন সফলতার গল্পটা শোনাই এর পিছনে যে কত শত অসফল গল্প থাকে তার কোনো ঠিক নাই। এই যে ধরুন এই ভিডিওর কথা, আমার পেজে এই পর্যন্ত আমি শত শত ভিডিও, মনে হয় হাজারের উপরে হবে ভিডিও আপলোড করেছি, কিন্তু একটা সাফল্য আমার এই পর্যন্ত নেই। কিন্তু আল্লাহ যদি চান, যদি আমার রিজিকে থাকে, যদি আমার সাফল্য কখনো আসে, তখন দেখবেন এই সব কিছু কিন্তু ভুলে গিয়ে ওই সাফল্যের গল্পটাই আপনাদের কাছে শোনাবো, বা আপনারা ওইটা শুনতেই বেশি ইন্টারেস্টিং বোধ করবেন। আমার আম্মু সবসময় একটা কথা বলে, এক লাফ দিয়ে কখনোই গাছে ওঠা যায় না, সবসময় ছোট থেকে নিজেকে প্রস্তুত করতে হয়, ধীরে ধীরে নিজের কাজটাকে ভালোবেসে কাজটাকে সঠিক রেখে এগিয়ে যেতে হয়। বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি রিজিকে রাখেন হয়তো সাফল্য আসবে, না হলে না আসবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। কিন্তু আপনার কাজ আপনাকে সঠিক ওয়েতে করে যেতে হবে এবং আপনি কখনো চেষ্টার কোনো ত্রুটি করবেন না। এটাই হচ্ছে সাফল্যের একমাত্র চাবিকাঠি। আপনি যত বেশি পরিশ্রম করবেন, যেমন ধরুন ঠিক এই মুহূর্তে আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি, আমি ঘেমে নিয়ে একাকার, প্রচণ্ড গরম, তারপরেও কিন্তু ফ্যানটা বন্ধ।
আল্লাহ যদি চান অবশ্যই আল্লাহ আমার এই ঘামের পরিশ্রমের মূল্য দেবেন। তেমন আপনাদেরও যে যেখানে আছেন, যে প্রফেশনে আছেন, যে ধরনের কাজ করছেন, আল্লাহ সবাইকে সফলতা দান করুক এবং নেক রুজি রোজগার দান করুক। এই দেখেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না বান্না প্রায় শেষ। আর এটা কিন্তু আমি বাটা মাছ রান্না করেছিলাম। আর এই বাটা মাছটা ছিল সম্পূর্ণ নদীর বাটা মাছ। আর এইদিকে আমার শিয়াল রাজকুমারের জন্য রান্না করেছিলাম মুরগির গিলা, কলিজা, মেটে এই সমস্ত কিছু, কারণ ওই দিন আর বাসায় মাংস ছিল না। আর এদিকে রান্নাবান্না শেষ করে যথারীতি আমি আমার হাজব্যান্ডের জন্য একটা থালিও সাজিয়ে নিচ্ছিলাম। তো ওনার জন্য এইভাবে থালি সাজাতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে থালি সাজানো সেটাও বলবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এমন মজার মজার ভিডিও পেতে রিমি রান্নাঘরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।